আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে মানুষ সাপ, ব্যাঙ, কুকুর এমনকি পোকামাকড়ও খায়? যে দেশে একদিনে তৈরি হয় পুরো একটা শহর। আর এমন কিছু আইন আছে যেগুলো শুনলে আপনি বলবেন, এটা কি সত্যিই সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা জানব চীন সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য সত্য যেগুলো হয়তো আপনি কখনোই কল্পনা করতে পারেননি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্যটা আপনাকে একদম চুপ করে দেবে। চীন হলো পৃথিবীর অন্যতম জনবহুল দেশ। এখানে প্রায় 140 কোটিরও বেশি মানুষ বাস করে, মানে পৃথিবীর প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজনই চীনের। কিছু কিছু শহরে এক একটা এলাকায় পুরো বাংলাদেশের একটা জেলার সমান মানুষ বাস করে। চীনের খাবার সংস্কৃতি পৃথিবীর সবচেয়ে বিচিত্র। এখানে মানুষ খায় সাপ, ব্যাঙ, কচ্ছপ, পোকামাকড়, এমনকি কুকুরের মাংসও।
老板，来份炒面。好嘞，加辣吗？多加点，谢谢。
তাদের বিশ্বাস যা নড়ে তাই খাবার। অনেক বাজারে জীবিত প্রাণী সামনে কেটে বিক্রি করা হয়, যা অন্য দেশের মানুষের কাছে ভয়ঙ্কর লাগলেও চীনে এটা একেবারে স্বাভাবিক। চীনে আছে ভূতের শহর। এমন অনেক বড় বড় শহর আছে যেগুলোর ভবন অনেক বড় বড়, শপিং মল, রাস্তায় সব তৈরি, কিন্তু এখানে প্রায় কেউই থাকে না। সরকার ভবিষ্যতের জন্য শহর বানিয়েছে, কিন্তু মানুষ এখনো সেখানে যায়নি। চীনের বুলেট ট্রেন ঘন্টায় 350 কিলোমিটার গতিতে চলে। যে দূরত্বে যেতে বিমানে 2 ঘন্টা লাগে, চীনের ট্রেনে সেটা 40 থেকে 50 মিনিটেই শেষ। পৃথিবীর সবচেয়ে বড় উচ্চগতির রেল নেটওয়ার্ক চীনের। চীনে আপনি ব্যবহার করতে পারবেন না Google, Facebook, YouTube এবং ইনস্টাগ্রাম। চীনের ছাত্রদের পড়াশোনার চাপ ভয়ঙ্কর। একটি পরীক্ষায় ফেল করলে পুরো ভবিষ্যৎ বদলে যেতে পারে। ছোট বাচ্চারাও দিনে 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করে। অনেক শিশু ছোটবেলায় মানসিক চাপে ভোগে।
I can't focus anymore. This is so hard.
I know, me too.
আপনার ঘরের জিনিসপত্র দেখুন, মোবাইল, চার্জার, খেলনা, লাইট, সম্ভবত সব কিছুতেই লেখা থাকবে মেড ইন চীন। পৃথিবীর সবচেয়ে বড় ফ্যাক্টরি হলো চীন। একদিনে যত জিনিস চীন তৈরি করে, অনেক দেশ বছরেও এত জিনিস বানাতে পারে না। চীনে 4 সংখ্যক অশুভ। ড্রাগন সৌভাগ্যের প্রতীক, লাল রং মানেই শুভ। অনেক মানুষ এখনো ভূত, আত্মা এবং ভাগ্যে বিশ্বাস করে। চীনে আইন খুবই কঠিন। ছোট অপরাধেও বড় শাস্তি, লম্বা জেল, কখনো কখনো মৃত্যুদণ্ড। তাই সেখানে মানুষ আইন ভাঙতে খুবই ভয় পায়। চীন এমন একটি দেশ যেখানে আধুনিকতা আর অদ্ভুত সংস্কৃতি একসাথে মিশে আছে। কিছু বিষয় আমাদের অবাক করে, আবার কিছু বিষয় আমাদের ভয় পাইয়ে দেয়। আপনার কাছে কোন তথ্যটা সবচেয়ে অবিশ্বাস্য লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন আরও রহস্যময় ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।